আট নম্বর অঙ্কটি দেওয়া আছে X four minus X square plus one equal to zero হলে X square plus one upon X স্কোয়ারের মান কত? আর প্রদত্ত রাশি যেটা দেওয়া আছে X four minus X square plus one equal to zero, যেহেতু প্রদত্ত রাশিটি একটি সমীকরণ, সুতরাং এর উভয় পক্ষে আমরা এক্স দ্বারা ভাগ করেছি। সুতরাং সঠিক উত্তর গ। নয় নম্বর, X four minus X square plus one equal to zero হলে X plus one upon X whole স্কোয়ারের মান কত? আমরা আট নম্বর থেকে পেয়েছিলাম X square plus one upon X square equal to one. এখানে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র থেকে জানি A plus B whole square minus two A B. সুতরাং X plus one upon X whole স্কোয়ারের মান থ্রি, অর্থাৎ সঠিক উত্তর খ। এবার দশ নম্বর দেওয়া আছে X four minus X square plus one equal to zero হলে X cube plus one upon X cube এর মান কত? আমরা নয় নম্বর থেকে পেয়েছিলাম X plus one upon X whole square equal to three. উভয় পক্ষ বর্গমূল করলে আমরা পাই X plus one upon X equal to root three. এখান থেকে আমরা X cube plus one upon X cube এর মান বের করব। এ পর্যায়ে আমরা A cube plus B cube এর সূত্রে বিস্তৃত করব। এই সূত্রটা হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. এবার এক্স প্লাস ওয়ান আপন এক্সের মান রুট থ্রি বসা হিসাব করে আমরা যেটা পাই, অতএব X cube plus one upon X cube এর মান আমরা পেলাম শূন্য। সুতরাং সঠিক উত্তর ঘ।